আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন আপনি আজ যে কষ্টের মধ্যে আছেন সেটাই হয়তো আল্লাহর পক্ষ থেকে এক নির্দেশনা? আপনি যাদের হারিয়েছেন, যেগুলো ভেঙে গেছে, যে সম্পর্কগুলো শেষ হয়েছে, সেগুলো হয়তো কোনো দুর্ঘটনা নয়, বরং আল্লাহ আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনার একটি সংকেত। কারণ আল্লাহ কখনো সরাসরি বলেন না, এই পথটা নাও, বরং তিনি আমাদের জীবনের ঘটনা, অনুভূতি এবং মানুষদের মাধ্যমে ইঙ্গিত দেন, তুমি এখন সঠিক পথে আছো। আজকের এই ভিডিওতে আমরা জানব ৭টি স্পষ্ট লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ এখনই আপনাকে গাইড করছেন, পথ দেখাচ্ছেন, রক্ষা করছেন। ১. হৃদয়ের অদ্ভুত প্রশান্তি। প্রথম লক্ষণ হল অস্থিরতার মাঝেও এক অদ্ভুত প্রশান্তি অনুভব করা। এটি এমন এক অবস্থা যখন চারপাশে ঝড় বইছে, জীবন ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, কিন্তু তোমার হৃদয়ের গভীরে এক নিঃশব্দ প্রশান্তি, এক অনির্বচনীয় শান্তি টিকে থাকে। তুমি জানো না কিভাবে, কিন্তু ভেতরে একটা কণ্ঠ বলে, সব ঠিক হয়ে যাবে। এই অনুভূতিটা পৃথিবীর কোনো মানুষের দেওয়া শান্তি নয়, এটি আল্লাহ রহমতের স্পর্শ। হয়তো তুমি এমন এক সময় পার করছ যখন চাকরি হারিয়েছ, সম্পর্ক ভেঙে গেছে, বা যে প্রিয় কেউ দূরে চলে গেছে। তোমার কাছে সব দরজা বন্ধ মনে হচ্ছে, কিন্তু একই সাথে অন্তরের গভীরে একটা স্থির বিশ্বাস কাজ করছে, আল্লাহ আমার সাথে আছেন। এই বিশ্বাসই প্রমাণ করে আল্লাহ তোমার হৃদয়ে তার আলো ছড়িয়ে দিচ্ছেন। তুমি হয়তো এখনও জানো না কিভাবে সমস্যা সমাধান হবে, কিন্তু তুমি জানো তিনি তোমাকে ভুলতে পারেন না। আল্লাহ নিজেই বলেন, যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৬৫:৩। এই আয়াত শুধু কাগজের শব্দ নয়, এটি এক জীবন্ত প্রতিশ্রুতি। যখন তুমি তোমার সমস্ত ভয়, উদ্বেগ এবং নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা ছেড়ে দিয়ে বলো, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখলাম, তখন আসমান ও জমিনের রব তোমার জীবনকে নিজ হাতে রক্ষা করেন। এই প্রশান্তি কোনো অলৌকিক ঘটনা নয়, এটি সেই মুহূর্তের ফল যখন আল্লাহ তোমার হৃদয়ে তার উপস্থিতির চিহ্ন রেখে যান। এটি এমন এক আধ্যাত্মিক শান্তি যা কেবল তারাই অনুভব করতে পারে যারা কঠিন সময়েও বলে, আল্লাহ জানেন আমার অবস্থা, তিনি আমার সাক্ষী। তুমি হয়তো বাইরে থেকে ভেঙে পড়েছ, কিন্তু ভেতরে তুমি শক্ত হয়ে উঠছ। তুমি হয়তো নীরব, কিন্তু তোমার ভেতরের আত্মা জেগে উঠছে। এই অদ্ভুত প্রশান্তি বলে দেয়, তুমি এখন আল্লাহর বিশেষ তত্ত্বাবধানে আছো।
মনে রেখো, এই প্রশান্তি মানে নয় যে সমস্যা শেষ হয়ে গেছে, বরং এটা আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত যে তুমি ঠিক পথে আছো, আমি তোমার সাথে আছি, তুমি একা নও, তুমি হারাওনি, তুমি ভুল পথে নও। তোমার হৃদয়ে যে প্রশান্তি জন্মেছে সেটিই তার উপস্থিতির প্রমাণ, আর সেই প্রশান্তি তোমার আত্মাকে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। ২. পুরনো জিনিসগুলো ধীরে ধীরে ভেঙে পড়া। দ্বিতীয় লক্ষণ হল, যখন আল্লাহ তোমাকে পথ দেখাতে চান, তিনি তোমার জীবনের কিছু পুরনো দরজা বন্ধ করে দেন। এই ভাঙন প্রথমে কষ্টের মনে হয়, কিন্তু আসলে এটি তোমার আত্মার নবজন্মের শুরু। হয়তো তুমি হঠাৎ তোমার চাকরি হারিয়েছ, যে কাজটাকে তুমি নিরাপত্তা ভাবতে সেটাই হঠাৎ শেষ হয়ে গেছে, অথবা যার উপর ভরসা করে জীবন সাজিয়েছিলে সেই মানুষটি একদিন পিছন ঘুরে চলে গেছে। তোমার স্বপ্ন, সম্পর্ক, পরিকল্পনা সব যেন ভেঙে পড়ছে এক এক করে। আর তুমি প্রশ্ন করছ, হে আল্লাহ কেন? কিন্তু আল্লাহ জানেন যেগুলোর সাথে তুমি লেগে আছো সেগুলোই হয়তো তোমাকে দূরে নিয়ে যাচ্ছিল তার কাছ থেকে। তুমি ভাবছ তুমি হারিয়েছ, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ তোমাকে অপচয় থেকে রক্ষা করছেন। তিনি সেই জিনিসগুলো সরিয়ে নিচ্ছেন যা তোমার জন্য ভালো ছিল না। আল্লাহ বলেন, তোমরা কোনো জিনিসকে অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ থাকতে পারে। সূরা আল বাকারা ২:২১৬। এই আয়াত আমাদের শেখায়, প্রতিটি ভাঙন, প্রতিটি হারানো, প্রতিটি বন্ধ দরজা আসলে এক একটি আল্লাহর ইঙ্গিত। তুমি হয়তো বুঝতে পারছ না এখন, কিন্তু একদিন পিছনে তাকিয়ে দেখবে সেই হারানো জিনিসই তোমাকে সঠিক পথে ঠেলে দিয়েছে।
যখন তুমি কোনো সুযোগ হারাও, সেটি হয়তো আল্লাহর পক্ষ থেকে বলা, তুমি এর চেয়েও ভালো কিছু পাওয়ার যোগ্য। যখন কোনো সম্পর্ক ভেঙে যায়, সেটি হয়তো বলা, এটি তোমার শান্তি কেড়ে নিচ্ছিল, এখন আমি তোমাকে মুক্তি দিচ্ছি। যখন তুমি এক দরজার সামনে কাঁদো, তখন আল্লাহ হয়তো আরেকটি দরজা খুলছেন, কিন্তু সেটি তুমি এখনও দেখতে পাচ্ছ না। তাই যখন পুরনো জিনিসগুলো ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে, ভয় পেও না, কারণ আল্লাহ ধ্বংস করেন না বিনা কারণে। তিনি কখনো কিছু নেন না যদি না তার পরিকল্পনায় আরও বড় কিছু প্রস্তুত থাকে তোমার জন্য। তুমি আজ যা হারিয়েছ সেটি হয়তো তোমাকে ভেতরে ভেতরে মুক্ত করছে। তোমার আত্মা হয়তো আগের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে নতুন আলোয় পা রাখতে চলেছে। এটাই হল আল্লাহর দিক নির্দেশনা। যখন তুমি হারাও, আসলে তখনই তুমি তোমার প্রকৃত গন্তব্যে পৌঁছানোর যাত্রায় নামো। মনে রেখো, কিছু ভাঙা মানে শেষ নয়, বরং সেটি নতুন সূচনার দরজা খুলে দেয়, এবং সেই নতুন দরজার ওপারেই অপেক্ষা করছে তোমার জন্য আল্লাহর রহমত, শান্তি এবং সত্যিকারের সফলতা।
৩. হঠাৎ করে তাওবার আকর্ষণ। তৃতীয় লক্ষণ হল হৃদয় হঠাৎ করে তাওবার তাগিদ আসা। এটি এমন এক অনুভূতি যা অনেক সময় কোনো বিশেষ ঘটনার পর আসে না, বরং আসে নিঃশব্দে, গভীরভাবে। তুমি হয়তো ব্যস্ত ছিলে পৃথিবীর ঝামেলায়, গাফেলতায়, নিজের চিন্তায় হারিয়ে। অনেক বছর ধরে নামাজ পড়নি, কোরআন খোলনি, আল্লাহর কথা মনে পড়েনি। কিন্তু একদিন হঠাৎ কোনো নীরব মুহূর্তে, হয়তো রাতে একা বসে, তোমার ভেতর একটা নরম শব্দ জেগে ওঠে, আমি আল্লাহর দিকে ফিরে যেতে চাই। তুমি বোঝো না কেন এমন লাগছে, কিন্তু বুকটা ভারী হয়ে আসে, চোখে পানি আসে। তুমি নিজের গুনাহ মনে করে কেঁদে ফেলো। এটা কোনো আকস্মিক অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয়ের নরম একটি আলোর ছোঁয়া। আল্লাহ তোমাকে ডাকছেন, তোমার আত্মাকে স্পর্শ করছেন, তোমাকে মনে করিয়ে দিচ্ছেন, আমি এখনও তোমার জন্য অপেক্ষা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার মঙ্গল চান, তখন তিনি তাকে তার গুনাহের জন্য অনুতপ্ত করে তোলেন। তিরমিজি। এই হঠাৎ জেগে ওঠা অনুতাপ আসলে এক অলৌকিক উপহার, কারণ এই অনুতাপ না থাকলে মানুষ কখনো আল্লাহর পথে ফিরে আসতে পারত না। তোমার হৃদয়ে যদি এক মুহূর্তের জন্য ফিরে আসার তাগিদ আসে, বুঝে নাও আল্লাহ এখনই তোমার অন্তরে আলো জ্বালাচ্ছেন। তুমি হয়তো বলছ, আমি অনেক পাপ করেছি, আমি ফিরতে পারব না। কিন্তু মনে রেখো, তোমার এই চিন্তাই প্রমাণ যে তুমি এখন আল্লাহর নজরে আছো। তিনি তোমার জন্য তওবার দরজা খুলে দিয়েছেন। তুমি এখনও সেই দরজা দিয়ে প্রবেশ করনি হয়তো, কিন্তু দরজার আলো তোমার মুখে পড়ছে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। সূরা জুমার ৩৯ থেকে ৫৩। যখন আল্লাহ চান তুমি ফিরে আসো, তখন তিনি তোমার হৃদয়কে নরম করে দেন। তুমি যা আগে করতে পারতে না, কান্না, ক্ষমা চাওয়া বা নামাজে দাঁড়ানো, সব হঠাৎ সহজ হয়ে যায়। এই সহজ হয়ে যাওয়াটাই তার রহমতের চিহ্ন। তওবা হল না শুধু অতীতের ক্ষমা, বরং এটি নতুন জীবনের শুরু। এটি আল্লাহর ভালোবাসার সবচেয়ে কোমল রূপ, যেখানে তিনি বলেন, ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় আছি। তাই যদি আজ তোমার হৃদয়ে হঠাৎ করে এই তাওবার আকর্ষণ জাগে, তা দমন করো না, দেরি করো না, কারণ এটি কোনো সাধারণ অনুভূতি নয়। এটি তোমার আর তোমার প্রভুর মধ্যে একটি আলোকিত ডাক। আর সেই ডাকের উত্তর দেওয়ার মুহূর্ত থেকেই শুরু হয় তোমার প্রকৃত দিক নির্দেশনা, তোমার নতুন জীবন, তোমার নতুন শান্তি।
৪. একা থাকতে ইচ্ছে হওয়া।
চতুর্থ লক্ষণ হল মানুষের ভিড় থেকে দূরে সরে যেতে ইচ্ছে হওয়া। আগে তুমি হয়তো মানুষে মানুষে থাকতে ভালোবাসতে। প্রতিদিন বন্ধুদের সাথে সময় কাটানো, আড্ডা, হাসি মজা, সামাজিক যোগাযোগে ঘণ্টার পর ঘণ্টা, এটাই ছিল তোমার স্বাভাবিক জীবন। কিন্তু এখন হঠাৎ একদিন দেখছ সবকিছু যেন ভারী মনে হচ্ছে, আওয়াজগুলো বিরক্তিকর লাগছে, অতিরিক্ত কথাবার্তা অর্থহীন মনে হচ্ছে। তুমি চাও একটু নীরব সময়, একটু একাকিত্ব, যেখানে কেউ নেই, শুধু তুমি আর তোমার ভাবনা। এই পরিবর্তনটি সাধারণ নয়, এটি আল্লাহ এক বিশেষ ইঙ্গিত। যখন আল্লাহ তোমাকে পথ দেখাতে চান, তিনি প্রথমে তোমাকে মানুষের শোরগোল থেকে সরিয়ে নেন, যাতে তুমি তাকে নীরবতার মাঝে খুঁজে পাও। একাকিত্ব সবসময় শূন্যতা নয়, বরং একাকিত্ব হল আত্মার আয়না, যেখানে তুমি নিজের ভেতর তাকাতে পারো, দেখতে পারো তোমার ভুল, তোমার ভয়, তোমার অপূর্ণতা। আর সেই আয়নায় তাকিয়েই তুমি ধীরে ধীরে উপলব্ধি করতে শুরু করো, আমি আসলে কত দূরে সরে গেছি আমার রব থেকে। আল্লাহ বলেন, আমি মানুষকে তার নিজের অন্তরে দিক নির্দেশনা দিই। সূরা আশ-শামস ৯১:৮। অর্থাৎ যখন সবকিছু থেকে মন সরে যায়, যখন মানুষের সঙ্গ থেকেও শান্তি পাওয়া যায় না, তখন আল্লাহ তোমার অন্তরে একটি নিঃশব্দ ডাক দেন, আমার দিকে ফিরে আসো। তুমি হয়তো ভাবছ আমি একা হয়ে গেছি, কিন্তু সত্য হল তুমি একা নও, বরং আল্লাহ তোমার সাথে আছেন। তিনি তোমাকে মানুষের হাত থেকে তুলে নিয়ে যাচ্ছেন নিজের দিকে। তুমি যত নিঃসঙ্গ হচ্ছ, ততই তুমি নিজের আত্মাকে শুনতে পাচ্ছ, ততই তুমি আল্লাহর উপস্থিতি অনুভব করতে পারছ। এই একা থাকার আকাঙ্ক্ষা আসলে এক আধ্যাত্মিক পরিশুদ্ধি। যখন হৃদয় পৃথিবীর কোলাহল থেকে ক্লান্ত হয়, তখন সেটি খুঁজে বেড়ায় এক নিঃশব্দ আলোকিত স্থান, যেখানে কেবল আল্লাহ স্মরণই শান্তি দেয়। মনে রেখো, আল্লাহ যাদের ভালোবাসেন তিনি প্রথমে একাকিত্বে নিয়ে যান, যাতে তারা মানুষের কথা নয়, বরং তার কণ্ঠ শুনতে শেখে। একা থাকার এই ইচ্ছা মানে তোমার জীবনে অন্ধকার নয়, বরং এটাই হলো তোমার আত্মার আলোর সূচনা। এই নীরবতার ভিতরেই তুমি প্রথমবার নিজের সাথে আর তোমার প্রভুর সাথে সত্যিকারের সংযোগ খুঁজে পাও। ৫. পরীক্ষার বৃদ্ধি। পঞ্চম লক্ষণ হল যখন তোমার জীবনে হঠাৎ করে একের পর এক পরীক্ষা আসতে থাকে, যেন সবকিছু একসাথে ভেঙে পড়ছে, তখন ভয় পেও না, কারণ এটি কোনো অভিশাপ নয়, এটি আল্লাহর দিক নির্দেশনার সবচেয়ে গভীর রূপ।
হয়তো তুমি ঠিক এই সময়টাতেই নামাজে ফিরে গিয়েছ, তাওবা করেছ, কোরআন পড়া শুরু করেছ, আর তখনই জীবনে ঝড় শুরু হয়েছে। তুমি হয়তো বলছো, আমি তো ভালো হতে চেষ্টা করছি, তাও কেন এমন হচ্ছে? এর উত্তর খুবই কোমল কিন্তু গভীর। আল্লাহ তোমাকে এখন গড়ে তুলছেন। তুমি যেমন কাঁচা সোনা আগুনে পুড়িয়ে বিশুদ্ধ করা হয়, তেমনি ইমানদার মানুষকেও আল্লাহ আগুনের মতো পরীক্ষায় শুদ্ধ করেন। তুমি যে হারাচ্ছ সেটি হারানো নয়, বরং তোমার আত্মা থেকে ময়লা ধুয়ে ফেলা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ঈমান যত শক্ত, তার পরীক্ষা তত কঠিন। তিরমিজি। এই দুনিয়ার প্রতিটি পরীক্ষা আসলে একটা লুকানো প্রশিক্ষণ। যখন তুমি কেঁদে নামাজ পড়ো আর বলো, আল্লাহ আমি আর পারছি না, তখন আল্লাহ তোমার অন্তরে ধৈর্যের আলো জানান। তুমি বুঝতে না পারলেও তিনি তোমার ভেতর নতুন এক শক্তি তৈরি করছেন, যা তোমাকে একদিন অন্যদের আশা হয়ে উঠতে সাহায্য করবে। মনে রেখো, পরীক্ষা মানে শাস্তি নয়, এটি আল্লাহর এক বিশেষ শিক্ষা পদ্ধতি। যেভাবে একজন শিক্ষক পরীক্ষার মাধ্যমে ছাত্রের উন্নতি ঘটান, তেমনি আল্লাহ পরীক্ষার মাধ্যমে তোমার আত্মাকে পরিশুদ্ধ করেন। তিনি তোমাকে কষ্ট দেন না তোমাকে কাঁদানোর জন্য, বরং তোমাকে এমন মানুষ বানানোর জন্য যে মানুষ বিপদের মধ্যেও বলে, আলহামদুলিল্লাহ, আমার রব আমার সাথে আছেন। এই কষ্টই তোমার ঈমানের প্রমাণ, এই ধৈর্যই তোমার উন্নতির সিঁড়ি, আর এই পরীক্ষা আসলে তোমার জন্য এক বিশাল বরকতের দরজা, যার ওপারে অপেক্ষা করছে শান্তি, নূর আর আল্লাহর ভালোবাসা।
৬. হঠাৎ করে ভালো মানুষদের আগমন। ষষ্ঠ লক্ষণ হল তোমার জীবনে হঠাৎ করে ভালো মানুষদের আগমন। একদিন হঠাৎ তুমি লক্ষ্য করছ তোমার চারপাশের কিছু মানুষ বদলে যাচ্ছে। যারা আগে তোমাকে ভুল পথে টানত তারা দূরে চলে যাচ্ছে, আর কিছু নতুন মুখ আসছে যারা তোমাকে আল্লাহর পথে ডাকছে, তোমাকে সান্ত্বনা দিচ্ছে, তোমার কষ্টে পাশে দাঁড়াচ্ছে। হয়তো তুমি কোনো ভিডিও শুনলে আর মন কেঁদে উঠল। কেউ তোমার কানে এমন একটি কথা বলল যা সরাসরি তোমার অন্তরে আঘাত করল, যেন সেই মানুষটি তোমার মনের কথা জানত। তুমি ভাবলে এটা কাকতালীয়, কিন্তু না, এটি আল্লাহর পরিকল্পনা। আল্লাহ বলেন, আমি বান্দাদের জন্য তাদের চারপাশে এমন মানুষ রাখি যারা তাদের সৎ পথে রাখে। সূরা আর রাদ ১৩-১১ নম্বর আয়াত। যখন আল্লাহ তোমাকে পথ দেখাতে চান, তিনি এমন কাউকে তোমার জীবনে পাঠান যে হয়তো তোমার জীবনের দিকটাই পাল্টে দেয়। সে হতে পারে কোনো বন্ধু, শিক্ষক, সহকর্মী, এমনকি একজন অপরিচিত মানুষও।
তুমি হয়তো জানো না কেন সেই মানুষটি এলো, কিন্তু সত্য হল সে এসেছে আল্লাহর নির্দেশে। এই মানুষগুলোই তোমার জন্য আল্লাহর রহমতের বাহক। তারা তোমাকে আবার জীবনের অর্থ মনে করিয়ে দেয়, তোমার চোখে হারানো আশার আলো জ্বালিয়ে দেয়। তারা কখনো তোমার সঙ্গে দীর্ঘ সময় থাকে না, কারণ তাদের কাজ কেবল তোমাকে জাগিয়ে তোলা, তোমাকে সঠিক পথে ফেরানো। মনে রেখো, আল্লাহর দিক নির্দেশনা সবসময় সরাসরি শব্দে আসে না, কখনো তা আসে মানুষের রূপে। একজন আলোকিত আত্মা হয়তো হঠাৎ তোমার জীবনে প্রবেশ করে, তোমার হৃদয়ে এমন এক আলো ছুঁয়ে যায় যা তোমাকে আবার নামাজের দিকে, তওবার দিকে আর তোমার প্রভুর দিকে ফিরিয়ে আনে। তুমি যদি এখন এমন মানুষদের সাথে দেখা পাচ্ছ যারা তোমাকে ভালো হতে অনুপ্রাণিত করছে, জেনে রেখো, এটি কাকতালীয় নয়, বরং আল্লাহর এক নিঃশব্দ বার্তা: আমি তোমাকে ভুলিনি, আমি এখনও তোমাকে পথ দেখাচ্ছি। ৭. অতীতের জন্য গভীর অনুশোচনা। সপ্তম এবং শেষ লক্ষণ হল অতীতের পাপ, ভুল ও অবহেলার জন্য গভীর অনুশোচনা অনুভব করা। একসময় তুমি যেসব কাজ করেছ যেগুলোর জন্য তখন কোনো দুঃখ ছিল না, আজ সেগুলো মনে পড়লে তোমার বুক ভারী হয়ে যায়। তুমি ভাবো, কেন আমি এমনটা করেছিলাম? কেন আমি নামাজ ফেলে রেখেছিলাম? কেন আমি কাউকে কষ্ট দিয়েছিলাম? এই বেদনা, এই কান্না, এগুলো কোনো দুঃখের লক্ষণ নয়, বরং আল্লাহর করুণার নিদর্শন। অনুশোচনা নিয়ে অনুভূতিই হল তওবার সূচনা। কারণ আল্লাহ যখন কোনো বান্দার প্রতি দয়া করেন, তিনি প্রথমে তার হৃদয়কে নরম করে দেন, তার অতীতের ভুলগুলো তাকে অনুভব করান, যাতে সে নিজেই ফিরে আসে, নিজেই কান্নায় গলে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুশোচনা নিজেই তাওবা। ইবন মাজা। এই হাদিসটি একটি অলৌকিক সত্য প্রকাশ করে। যখন তোমার অন্তর কাঁদে, যখন তুমি অতীতের জন্য নিজেকে দোষী মনে করো, তখন বুঝে নাও আল্লাহ তোমার দিকে ফিরে তাকিয়েছেন, তিনি তোমার হৃদয়ে নিজের আলো ঢেলে দিয়েছেন। এই অনুশোচনা তোমাকে দুর্বল করে না, বরং এটি তোমাকে নতুনভাবে জন্ম দেয়। তোমার সেই অশ্রু, তোমার সেই নিঃশব্দ কান্না আসলে আল্লাহর রহমতের বৃষ্টি, যে বৃষ্টি তোমার হৃদয়কে ধুয়ে দেয়, তোমাকে আবার তার নূরের পথে দাঁড় করায়। মনে রেখো, যদি আজ তোমার বুক ভারী হয়ে আসে, যদি তুমি তোমার অতীতের জন্য কাঁদো, তবে আনন্দ করো, কারণ এই কান্নাই প্রমাণ করে আল্লাহ এখন তোমায় গাইড করছেন, তিনি তোমাকে তার পথে ফিরিয়ে নিচ্ছেন। তুমি আর একা নও, তোমার আত্মা এখন আল্লাহর আলোয় স্নান করছে, আর এই অনুশোচনাই তোমার মুক্তির প্রথম দরজা। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম আল্লাহ যদি তোমাকে গাইড করেন, তার ৭টি লক্ষণ কিভাবে প্রকাশ পায়। হৃদয়ের অদ্ভুত প্রশান্তি, পুরনো জিনিসের ভাঙন, হঠাৎ তাওবার আকর্ষণ, একা থাকার ইচ্ছে, পরীক্ষার বৃদ্ধি, ভালো মানুষদের আগমন এবং অতীতের জন্য গভীর অনুশোচনা।
প্রিয় ভাই ও বোনেরা, এই লক্ষণগুলো শুধু আকস্মিক ঘটনা নয়, এগুলো হলো আল্লাহর নির্দেশনা, দয়া এবং ভালোবাসার নিদর্শন। যদি তুমি এই লক্ষণগুলো জীবনে খুঁজে পাও, তাহলে জানো আল্লাহ এখনই তোমার পথ প্রদর্শন করছেন। তুমি একা নও, তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো, প্রতিটি অনুশোচনা সবই আল্লাহর রহমতের অংশ, তোমাকে শক্তিশালী, পরিপূর্ণ ও পরিশুদ্ধ বানানোর জন্য। প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, আল্লাহর দিক নির্দেশনা সবসময় নিঃশব্দ, ধীরে ধীরে এবং সবচেয়ে ভালোভাবে আসে। তুমি যদি তার ডাক শোনো, তার পথে ফিরে যাও, তাহলে তুমি জীবনের সবচেয়ে বড় শান্তি, সফলতা এবং বরকত লাভ করবে। Dua. হে আল্লাহ, আমাদের হৃদয়কে শক্তিশালী করো, আমাদের অন্তরে আলোর প্রবাহ রাখো, আমাদের গাইড করো সঠিক পথে এবং আমাদের প্রতি আপনার দয়া বর্ষণ করো। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি তুমি আজকের ভিডিও থেকে কিছু অনুপ্রেরণা পেয়েছ, তাহলে লাইক দিয়ে আমাদের জানাও, শেয়ার করো, যাতে আরও মানুষ আল্লাহর দিক নির্দেশনা সম্পর্কে জানতে পারে, এবং কমেন্টে লেখো তুমি কোন লক্ষণটি আজ নিজের জীবনে খুঁজে পেয়েছ। স্মরণ করো, আল্লাহ সব সময় তোমার সাথে আছেন। তুমি শুধু এক ধাপ এগিয়ে যাও, বাকিটা তিনি দেখবেন।